তো আজকে আপনাদের সামনে আমি কিছু শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো স্বাভাবিক সংখ্যা হতে প্রথম পাঁচটি মৌলিক সংখ্যা কি কি? স্বাভাবিক সংখ্যা হতে প্রথম পাঁচটি মৌলিক সংখ্যা যেমন দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, এগুলো হচ্ছে মূলত আমাদের মৌলিক সংখ্যা। যৌগিক সংখ্যা বলতে কি বোঝো? যে সমস্ত স্বাভাবিক সংখ্যা শুধুমাত্র ওই সংখ্যা বা এক ব্যতীত অন্য সংখ্যা দ্বারা বিভাজ্য তাকে যৌগিক সংখ্যা বলে। জোড় সংখ্যা বলতে কি বোঝো? যে সমস্ত স্বাভাবিক সংখ্যা দুই দ্বারা বিভাজ্য তাদেরকে জোড় সংখ্যা বলে। বিজোড় সংখ্যা বলতে কি বোঝো? যে সমস্ত স্বাভাবিক সংখ্যা দুই দ্বারা বিভাজ্য নয় তাদেরকে বিজোড় সংখ্যা বলে। মূলদ সংখ্যা কাকে বলে? যে সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাত আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। অমূলদ সংখ্যা বলতে কি বোঝো? যে সমস্ত সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায় না অথবা যে সকল সংখ্যাকে দশমিকে প্রকাশ করলে পৌনঃপুনিক হয় না এবং অসীম হয় তাকে অমূলদ সংখ্যা বলে। অমূলদ সংখ্যার কয়েকটি উদাহরণ দাও। আর ব্র্যাকেটের টু, রুট থ্রি, আর ই, এগুলো হলো আমাদের অমূলদ সংখ্যা। কাল্পনিক সংখ্যা কাকে বলে? যে সমস্ত সংখ্যার কোনো বাস্তব প্রয়োগ সম্ভব হয় না সে সমস্ত সংখ্যাকে কাল্পনিক সংখ্যা বলে। তো গাইজ, এটা ছিল আমাদের মূলত আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটা ভালো করে বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।